এক লাখ সাতাশ হাজার ভিউজ চলে এসছে, এক লাখ সাতাশ হাজার ভিউজ দ্বিতীয় ভিডিওটার মধ্যেই, সেই সেম ট্রিক লাগিয়ে, ঠিক আছে। তো আমি কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটার মধ্যে বলেছিলাম শর্টস ভিডিও ভাইরাল করার ট্রিক, আর সেই ভিডিওটা আপলোড করার পর সেই ভিডিওর মধ্যে অনেক এরকম কমেন্ট এসছে যে তাদের ট্রিকটা কাজ করেছে। অনেক সময় আবার ধন্যবাদও জানিয়েছে, তো যারা ধন্যবাদ জানিয়েছে তাদেরকে আমিও জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে দেখার জন্য। কিন্তু তারই মধ্যে দু তিনটে কমেন্ট এমন এসছে যারা বলছে যে এই এই ট্রিকটা অ্যাপ্লাই করার পরেও আমার শর্টস ভিডিও আপলোড করেছি, শর্টস ভিডিও আপলোড করার পরেও কিন্তু শর্টস ভিডিওর মধ্যে ভিউজ আসেনি। এবার দেখো, সেই শর্টস চ্যানেলটা আমি তৈরি করেছিলাম, তৈরি একদম নতুন চ্যানেল, তুমিও নিশ্চয়ই জানো, প্রীতমের গল্প চ্যানেলের নাম। তারপরে আমি দুখানা ভিডিও আপলোড করেছিলাম, সেই দুটো ভিডিওর মধ্যে প্রথম ভিডিওর মধ্যে ভিউজ এসেছিলো দশ হাজার আর দ্বিতীয় ভিডিওর মধ্যে ভিউজ এসেছিলো তেরো হাজার, ঠিক আছে। এই সমস্ত সব ঠিক ছিল। এবার আমি তো তোমাকে প্রমাণের সঙ্গে দেখিয়েছিলাম, তারপরেও দু তিনজন যখন বলছে ভিউজ আসেনি, তারা ওরকম ট্রিকে অ্যাপ্লাই অ্যাপ্লাই করে আপলোড করেছিল। তখন আমি ভাবলাম যে ঠিক আছে, আমি আবার একটা নতুন চ্যালেঞ্জ নেবো, যে চ্যালেঞ্জটার মধ্যে আমি টানা দশ দিন একটা শর্টস চ্যানেলের উপরে কাজ করব। সেই কারণে আমার একটা পুরনো ইউটিউব চ্যানেল ছিল, হ্যাঁ আমার একটা অনেক পুরনো ইউটিউব চ্যানেল ছিল, যে চ্যানেলটা পুরোপুরি একদম ডেড ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটার মধ্যেই আমি ভাবি যে আবার কাজ শুরু করব। কারণ অনেক সময় বলে যে পুরনো ডেড চ্যানেলের মধ্যে কাজ করলেও ভিউজ আসে না, কিন্তু আমি তো নিজে জানতাম যে ট্রিকটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেই ট্রিকটা অ্যাপ্লাই করে আমার ভিউজ আসবে। সেই কারণে সেই চ্যানেলটার মধ্যে আমি কি করি, প্রথম ভিডিও আপলোড করি। আর এটা কোনো রকম ফেক ভিডিও নয়, এটা পুরো একদম অরিজিনাল ভিডিও। অনেক সময় দেখেছো চ্যালেঞ্জের ভিডিও বানানোর পরে সেই ভিডিওর মানে চ্যানেলের আইডিও লিঙ্কও দেয় না, কিছুই না, কিন্তু আমি তোমার কাছে প্রমাণের সঙ্গে সব কিছু দেখাবো, ঠিক আছে। তো আমি প্রথম ভিডিও আপলোড করি, প্রথম ভিডিও যেটা আপলোড করেছিলাম সেই প্রথম ভিডিওটার ভিউজ দেখে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম। প্রথম ভিডিওটার মধ্যে ভিউজ এসেছিলো ওয়ান পয়েন্ট টু কে, মাত্র বারোশোটা ভিউজ এসেছিলো, হ্যাঁ এক হাজার দুশোটা মাত্র ভিউজ এসেছিলো। কিন্তু ভিডিওটার মধ্যে অডিয়েন্স রিটেনশন কিন্তু মোটামুটি ছিল সেভেন্টি সেভেন পার্সেন্ট, মানে মোটামুটি না একটা ভালোই ভিডিও ছিল, কারণ এই ভিডিওটার লেন্থটা অনেক বড় ছিল, মানে ভিডিওটার সাইজটা অনেক বড় ছিল। কিন্তু তারপরেই আমি একটা তারপরের দিনই সেম ট্রিকে আমি আপলোড করি ভিডিওটা, কারণ প্রথম দিন আপলোড করে তো কিছু বোঝা যায় না, সেই কারণে আমি দ্বিতীয় দিন আপলোড করলাম। দ্বিতীয় দিন আপলোড করার সাথে সাথেই পুরো একদম বুম, চমৎকার হয়ে গেল, এক লাখ সাতাশ হাজার ভিউজ চলে এসছে, এক লাখ সাতাশ হাজার ভিউজ দ্বিতীয় ভিডিওটার মধ্যেই, সেই সেম ট্রিক লাগিয়ে, ঠিক আছে। দ্বিতীয় ভিডিওটার মধ্যে যখন ভিউজ আসে এরকমভাবেই কিন্তু আমি অনেকগুলো ভিডিও আপলোড করি, তুমি দেখতে পাচ্ছ এখানে। তারপরে ভিডিওর মধ্যে এগারো হাজার, এক লাখ চব্বিশ হাজার, আড়াই লাখ, তারপরে এরকমভাবে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এরকমভাবে ভিউজ এসেছে। পুরো টানা দশ দিন আপলোড করার পরে এত ভিউজ এসেছে চ্যানেলে। আর চ্যানেলের মধ্যে তুমি রিয়েল টাইম ভিউজ দেখতে পাচ্ছ, রিয়েল টাইম ভিউজ আছে দেড় লাখ প্লাস, হ্যাঁ দেড় লক্ষ প্লাস রিয়েল টাইম ভিউজ, মানে মানে এই লাস্ট চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে দেড় লক্ষ ভিউজ আসছে, বুঝতে পারছো?
কোন ট্রিকটা অ্যাপ্লাই করেছিলাম, কিভাবে অ্যাপ্লাই করেছিলাম, সেগুলো আমি এবার সব স্টেপ বাই স্টেপ বলবো। সুতরাং ভিডিওটাকে দেখবে, বুঝবে, তারপরে গিয়ে তোমার নিজস্ব শর্ট চ্যানেলে গিয়ে অ্যাপ্লাই করবে। আমি এই চ্যানেলের মধ্যে কোনো রকম স্ক্রিনশট দেখিয়ে ভিডিও আপলোড করি না। আমি যে জিনিসটা নিজে এক্সপিরিয়েন্স করি, মানে যে জিনিসটা আমি নিজে কাজ করি, কাজ করার পরে তারপরে আমি ভিডিও নিয়ে আসি। সেই কারণে অন্য ইউটিউবাররা প্রত্যেক দিন ভিডিও দেয়, কিন্তু আমি প্রত্যেক দিন ভিডিও দিই না, কারণ আমার ভিডিও রিসার্চ করতে অনেক সময় লাগে। সেই কারণে আমি অনেক দিন ছাড়া ছাড়া ভিডিও নিয়ে আসি। তো এবার দেখো, আমি প্রথম ট্রিক যেটা লাগিয়েছিলাম সেটা প্রথম ভিডিওটা লাগিয়েছিলাম আর দশ দিনের মাথার ভিডিওটাতেও লাগিয়েছিলাম, ঠিক আছে। তো প্রথম ট্রিক আমি যেটা লাগিয়েছিলাম, ভিডিওর মধ্যে হুক তৈরি করা। হুক মানে কি জামা কাপড়ের কি হুক? মোটেই নয়, জামা কাপড়ের হুক নয়। ভিডিওর মধ্যে এমন ভিডিওটা তুমি শুরুর দিকে এমন তিন চার সেকেন্ডের মধ্যে এমন কিছু কথা বলবে যে কথা শুনে দর্শক তোমার ভিডিও দেখতে বাধ্য হয়, এমন কিছু তোমাকে ভিডিও শুরুর দিকে করতে হবে, বুঝতে পারলে? তবেই তোমার ভিডিওর মধ্যে ভিউজ আসবে, আর তবেই তোমার ভিডিও ভাইরাল হবে, আর তবেই তোমার সাবস্ক্রাইবার বাড়বে। না হলে কোনোদিনও শর্ট চ্যানেলের মধ্যে তোমার সাবস্ক্রাইবার বাড়বে না। সুতরাং ভিডিওর মধ্যে তোমাকে শুরুর দিকে, শুরুর তিন চার সেকেন্ডের মধ্যে এমন কিছু করে দিতে হবে যেন দর্শক তোমার ভিডিওটাকে দেখার একটা কারণ পেয়ে যায়, যেন দর্শক ভিডিওটাকে পুরোটা দেখতে বাধ্য হয়, বুঝতে পারলে? দ্বিতীয় পয়েন্ট কি? দেখো, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে প্রচণ্ড একটা বড় পয়েন্ট, সেটা হচ্ছে তোমাকে কেউ বলবে না। সে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তোমার ভিডিও লেন্থ, মানে তোমার ভিডিও সাইজ। তোমাকে যে শর্টস ভিডিওটা আপলোড করতে হবে সেই শর্টস ভিডিওটার সাইজ কিন্তু চল্লিশ সেকেন্ডের উপরে রাখতে হবে বা চল্লিশ সেকেন্ডের নিচে একদমই রাখলে চলবে না। সবসময় চল্লিশ সেকেন্ডের উপরে রাখতে হবে। কেন বলো তো? কারণ ইউটিউব চায় যে ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে দর্শক বেশিক্ষণ সময় কাটাক। আর যদি তোমার ভিডিও লেন্থ যখন বড় হবে তখন তোমার চ্যানেলের মধ্যে দর্শক এসে ভিডিওটা, বড় ভিডিওটাকে অনেকক্ষণ ধরে দেখবে, বড় শর্টস ভিডিওটাকে। সেই কারণে ইউটিউব ভাববে যে এই চ্যানেলটার জন্য দর্শক ইউটিউব প্ল্যাটফর্মের জন্য মধ্যে বেশি আছে, সেই কারণে ইউটিউব তোমার চ্যানেলটাকে বেশি তাড়াতাড়ি প্রমোট করবে। এটা দেখা গেল দু নম্বর টিপ। তিন নম্বর ট্রিক কি? তিন নম্বর ট্রিক হচ্ছে যে একটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ ট্রিক, সেটা কি? সেটা হচ্ছে তোমার ভিডিওটা, তুমি যে ভিডিওটা আপলোড করবে সেটা একটা সঠিক সময়ে আপলোড করবে, কোনোদিনও ভুল ভাল সময় আপলোড করে দেবে না। তুমি একটা সঠিক সময় বেছে নেবে, তোমার যেটা সঠিক সময় হবে সেই সঠিক সময় প্রত্যেক দিন শিডিউল করে রেখে দেবে। ভিডিও শিডিউল করে রেখে দেওয়ার পরে তারপরে তুমি আপলোড করে দেবে, বুঝতে পারলে? এবার ইউটিউব শর্টস ভিডিও আপলোড করার সঠিক সময় কোনটা সেই বিষয়ে তুমি যদি ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে। এবার চার নম্বর আর সবথেকে বড় গুরুত্বপূর্ণ ট্রিক, ঠিক আছে? এই ট্রিকটা হচ্ছে যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলতে পারো, কারণ তুমি যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটার মধ্যে এডিটিং কিন্তু একদম হান্ড্রেড এক্স রাখতে হবে। হান্ড্রেড এক্স মানে কি পুরো এডিটিং একদম ডেঞ্জারাস এডিটিং রাখতে হবে। এমন এডিটিং রাখতে হবে যেন মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে যেন ভিডিওর ক্লিপ সরাসরি করে চলে যায়, তবেই কিন্তু তোমার ভিডিওটা দেখতে ইন্টারেস্টিং হবে। তুমি যদি মিনি ব্লগ বানিয়ে থাকো, মিনি ব্লগের মধ্যে এমন কিছু কথা বলো যেন দর্শক যেন তোমার কথা শুনতে যেন অবাক হয়ে হাঁ করে বসে থাকে, এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও বানাতে হবে এডিটিংয়ের সাথে, বুঝতে পারলে? এবার শেষ আর সব থেকে গুরুত্বপূর্ণ ট্রিক, শেষ ট্রিক কি? শেষ ট্রিক হচ্ছে যে তোমার যে শর্টস ভিডিওটা তুমি আপলোড করবে সেই শর্টস ভিডিওটাকে ভয়ঙ্কর ধরনের এসইও করে আপলোড করতে হবে। এবার একটা শর্টস ভিডিওকে পারফেক্ট কীভাবে এসইও করে সেই বিষয়ে আমি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওটাকে অবশ্যই চেক করবে। চেক করলে তুমি জানতে পেরে যাবে শর্টস ভিডিও কীভাবে এসইও করে। তো আমি আজকে তোমাকে যে ট্রিকগুলো বললাম সেই ট্রিকগুলো কিন্তু নিজে আমি এক্সপিরিয়েন্স করেছি। আর এই ইউটিউব চ্যানেলটার লিঙ্কটা আছে তুমি ডেসক্রিপশন বক্সে, ডেসক্রিপশন বক্সে গিয়ে তুমি আরামসে চেক করতে পারো এই ইউটিউব চ্যানেলটার মধ্যে কেমন ভিউজ আসছে। আর এটা আমি এক্সপেরিমেন্টের জন্য ইউটিউব চ্যানেলটা তৈরি করেছি, সেই কারণে এই ইউটিউব চ্যানেলটার মধ্যে আমি তিরিশ থেকে চল্লিশ দিন এখন টানা কাজ করব। হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ দিন এখন টানা কাজ করব। কাজ করার পর যে রেজাল্টগুলো পাবো সেই রেজাল্টগুলোই আমি তোমাকে এই চ্যানেলের মধ্যেই শেয়ার করব। সুতরাং তুমি যদি তোমার শর্টস চ্যানেলকে গ্রো করাতে চাও, তোমার শর্টস চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে চাও ঝড়ের গতিতে, তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। কারণ এই চ্যানেলের মধ্যে শুধুমাত্র তোমার উপকারের জন্য ভিডিও নিয়ে আসা হয়, অপকারের জন্য নয়। সেই কারণে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে।